আজকের এই ভিডিওটি যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা এই বছর দুই হাজার পঁচিশে nsou অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির আন্ডারে আপনারা ইউজি অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রামে আপনারা অ্যাডমিশান নেওয়ার একটা চিন্তাভাবনা করছেন, আপনাদেরকে জানিয়ে রাখি এই বছর থেকে আপনাদের কিন্তু চার বছরের কোর্স। হ্যাঁ, বলা বাহুল্য অবশ্যই এই বছর থেকে যে কোর্স সেটা কিন্তু একটু অন্যরকম, চাপ তো অবশ্যই একটু বাড়বে, এখানে মিথ্যে আশা দিয়ে কোনো লাভ নেই, একটু চাপ বাড়বে, বিষয়টা একটু তো জটিল হয়েছে, মানে আগের তুলনায় এই বছর থেকে একটু তো জটিল হয়েছে। তবে কোনো চিন্তা করার কোনো কারণ নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই, জটিলকে সরল করার দায়িত্ব তো আমাদের। সব কিছু সহজ সরলভাবে বুঝিয়ে দেওয়া হবে, করে দেওয়া হবে, কোনো রকম কোনো অসুবিধে হবে না, একেবারে নির্বিঘ্নে আপনারা কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়াই, কোনো রকম অসুবিধা ছাড়াই আপনারা আপনাদের যে কোর্স সেটা কমপ্লিট করতে পারবেন। এখানে অ্যাডমিশান নেওয়ার আগে প্রথমে যে বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনার যে আধার কার্ড, সেই আধার নাম্বারের সাথে যে মোবাইল নাম্বার একটা যে লিঙ্ক থাকতে হয় সেটা যেন লিঙ্ক থাকে, এবং সেখান থেকে কিন্তু আপনাকে এবিসি আইডি এটা কিন্তু ক্রিয়েট করতে হবে। এবিসি আইডির পরেই কিন্তু আপনি ডিইবি আইডি করতে পারবেন, এবং এগুলো কিন্তু বাধ্যতামূলক, এগুলো ম্যান্ডাটরি, এগুলো না করলে কিন্তু আপনার অ্যাডমিশান যে ব্যাপারটা সেটা কিন্তু কমপ্লিট হবে না, ইনকমপ্লিট থেকে যাবে। এবারে সাবজেক্ট চুজ করার একটা ব্যাপার, দেখুন বিষয় পরিবর্তন হয়েছে, সব কিছু পরিবর্তন হয়েছে, একটু জটিল তো হয়েছে। এখানে আপনাদেরকে দুটো বিষয় মাথায় রাখতে হবে। এই মুহূর্তে আপনার পরিস্থিতি অনুযায়ী আপনার লক্ষ্য কী? যদি আপনার লক্ষ্য এমন একটা থাকে যে আপনি আগামীতে কম্পিটিটিভ এক্সাম দেবেন বা কোনো বিষয় নিয়ে আপনি আরও গভীরে জ্ঞান লাভ করবেন, এইরকম একটা উদ্দেশ্য থাকে এবং সেটাকে কেন্দ্র করে আপনার নির্দিষ্ট একটা সাবজেক্টের ওপরে ন্যাক রয়েছে বা নির্দিষ্ট একটা সাবজেক্ট নেওয়ার লক্ষ্য রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই সুপ্রিয় ছাত্রছাত্রী আপনি সেই সাবজেক্টটা নেবেন। কিন্তু এমন অনেক ছাত্রছাত্রী আপনারা রয়েছেন, আপনাদের কিন্তু একটা উদ্দেশ্য যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা, নিজেকে গ্র্যাজুয়েট করা এবং একটা অথেন্টিক সার্টিফিকেট পাওয়া, যেটা আগামীতে আপনি হয়তো একটা কোথাও জব করছেন সেখানে প্রমোশনের একটা ব্যাপার, একটা গ্র্যাজুয়েশন সার্টিফিকেট হলেই হবে, এখানে সাবজেক্টের বাছবিচার কোনো নেই। তাহলে অবশ্যই আমি আপনাকে রেকমেন্ড করব সব কিছু ঝেড়ে ফেলে দিয়ে আপনারা বাংলা নেবেন, বাংলাকে টার্গেট করবেন। এক্ষেত্রে আপনার চাপ অনেকাংশেই অন্যান্যগুলোর থেকে কম হবে, কারণ আপনার তো সাবজেক্টের কোনো বাছ বিচার নেই, আপনার একটা ফ্রেশ গ্র্যাজুয়েশন, অথেন্টিক একটা গ্র্যাজুয়েশন সার্টিফিকেট লাগবে প্রমোশনের ব্যাপার, বা আপনার এই মানে মুহূর্তে এই বয়সে মনে হয়েছে যে আপনি গ্র্যাজুয়েট হবেন, গ্র্যাজুয়েশন কমপ্লিট করবেন, বা চার বছরে কোর্সটা কেমন সেটা একটু দেখবেন, এখানে সাবজেক্টের কোনো বাছ বিচার নেই। তাই অবশ্যই আপনারা কিন্তু বাংলাটাকে মাথায় রাখতে পারেন। আপনার মাতৃভাষা তো হবে, পাশাপাশি এখানে অনেক কিছু কিন্তু সহজ হবে। এখানে অনেক জটিল কোর্স এবং তার যে কোড, এগুলো ধীরে ধীরে আপনাদেরকে বুঝিয়ে বলা হবে, সহজ সরলভাবে জানিয়ে দেওয়া হবে। কথা প্রসঙ্গে জানিয়ে রাখি সুপ্রিয় ছাত্রছাত্রী, আমাদের এই যে সেন্টার Netaji_class_room, এখান থেকে কিন্তু আপনারা চাইলে বাড়িতে বসে অ্যাডমিশান নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা একেবারে অ্যাডমিশান করিয়ে দিচ্ছি এবং এখানে কোনো রিজেক্টের কোনো ব্যাপার নেই, সব কিছু কিন্তু দেখতে পাচ্ছেন গ্রিন হয়ে অ্যাপ্রুভ হয়ে গেছে। এইভাবে কিন্তু আমরা বহু ছাত্রছাত্রীকে আমরা প্রচুর ছাত্রছাত্রীকে অ্যাডমিশান করিয়ে দিচ্ছি। আপনি চাইলে আমাদের থ্রু অ্যাডমিশান নিতে পারবেন বাড়িতে বসে। আপনি যে সাবজেক্ট নিতে চাইবেন, এর পাশাপাশি আপনি অনার্স সাবজেক্টটা বললেন, তার সাথে কম্বিনেশানটা কী হবে, কোনটা নিলে সহজ হবে, স্কোরিং সাবজেক্ট কি, কোন বিষয়টাতে স্কোর ভালো করা যায়, কম পড়ে চাপ অনেক কম হবে, আপনার পরিস্থিতি কেমন রয়েছে, এগুলো সব কিছু আপনার থেকে জানা হবে। বিবেচনা করে আপনাকে কিন্তু একটা সহজ সাবজেক্ট এবং কম্বিনেশান সহ সেটা কিন্তু আপনাকে ধরিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে দেখবেন আগামীতে আপনার চাপ অনেকটাই কম হবে এবং খুব সহজে অন্যদের তুলনায় আপনি খুব সহজে আপনার এই কোর্স কিন্তু কমপ্লিট করতে পারবেন। এবং তার জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং পাশে যে কলিং যে নাম্বার দেখছেন, এখানে কল করলে আপনি সরাসরি কথা বলতে পারবেন। এখান থেকেই কিন্তু অ্যাডমিশান আপনাদের করিয়ে দেওয়া হবে। এবং এর পরে আপনাদের আরও অনেক গুরুত্বপূর্ণ আপডেট আছে, যেগুলো এই চ্যানেল থেকে আপনারা সহজ সরলভাবে জানতে পারবেন। এখানে দুটো পাস সাবজেক্ট নিতে হবে, এই যে ভ্যালু অ্যাডেড কোর্স ভিএসি, এটা কোনটা নিলে সুবিধে হবে, এমডিসি, তারপরে ডিএসসি, ডিএসি, বিভিন্ন রকম কোড রয়েছে। এই কোডগুলোকে কোন সাবজেক্টের জন্য কোন কোড প্রযোজ্য হচ্ছে এবং এখানে আপনার সবথেকে স্কোরিং সহজ কোন বিষয়টা হবে। আপনার ধরুন বাংলা অনার্স, এই বাংলার পাশাপাশি আপনি কি নেবেন, ইতিহাস এবং পলিটিক্যাল সায়েন্স নেবেন নাকি সোশিওলজি ইংরেজি নেবেন, কোনটা নিলে সুবিধে হবে। আগের বছর পর্যন্ত কম্পালসারি বাংলা নয়তো কম্পালসারি ইংরেজি নেওয়া যেত, এই বছর থেকে আপনাকে কম্পালসারি বাংলাও নিতে হচ্ছে, ইংরেজি নিতে হচ্ছে। এখানে ফার্স্ট ইয়ারে টোটাল আপনার বারোটা পেপার হয়ে যাচ্ছে। তাই সব কিছু আপনাদের যাতে সহজ সরলভাবে হয় সেটা কিন্তু প্রপার আপনাদেরকে গাইড করে দেওয়া হবে এবং এক চান্সে আপনারা কিন্তু অ্যাডমিশান নিতে পারবেন, কোনো রকম রিজেক্টের কোনো ব্যাপার থাকবে না। তাই সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা যারা অ্যাডমিশান নেবেন এবং কীভাবে কি শুরু করবেন কোনো কিছু বুঝতে পারছেন না, সেক্ষেত্রে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, এখানে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। আপনি আপনার পছন্দ সাবজেক্ট আপনি আপনার পছন্দের স্টাডি সেন্টার থেকে বাড়িতে বসেই কিন্তু অ্যাডমিশান নিতে পারবেন। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, অ্যাডমিশান নেওয়ার আগে আপনাকে এবিসি আইডি, ডিইবি আইডি এগুলো সব ক্রিয়েট করতে হবে এবং এগুলোও যদি আপনার না থাকে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, এবিসি আইডি, ডিইবি আইডি এগুলোও কিন্তু আমরা ক্রিয়েট করে ছাত্রছাত্রীদের একেবারে কোনো রকম কোনো চিন্তা ছাড়াই আমরা অ্যাডমিশান করিয়ে দিচ্ছি। তাই আপনিও চাইলে এই নেতাজি ক্লাসরুমের থেকে আপনারা অ্যাডমিশান নিতে পারবেন। আগামীতে আপনাদের এই কোর্স রিলেটেড বা আপনাদের এখানে এই যে নাম্বারের যে ব্যাপারটা সেটা কিভাবে ভাগ হয়েছে, পাস নাম্বার কত, এখানে সেমিস্টারভাবে পরীক্ষা হবে নাকি ইয়ারলিভাবে পরীক্ষা হবে, এই সমস্ত বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে এই চ্যানেল থেকে আপনারা সহজ সরলভাবে জানতে পারবেন। তাই অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।